ও রে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা। ও রে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা। তুই আমারে, তুই আমারে, তুই আমারে করলি দিওয়ানা রে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা। ও রে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা।
আমরা দিওয়ানা।
সাম্পানওয়ালার বাবরি চুল কাইরা নিল জাতির কুল। সাম্পানওয়ালার বাবরি চুল কাইরা নিল জাতির কুল। তুই বিনে মোর, তুই বিনে মোর, তুই বিনে মোর পরাণ বাঁচে না রে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা। ও রে সাম্পানওয়ালা,
তুই আমারে করলি দিওয়ানা।
কুতুব দিয়া বন্ধুর বাড়ি বিছেতে জ্বালা সইতে নারী। কুতুব দিয়া বন্ধুর বাড়ি বিছেতে জ্বালা সইতে নারী। বন্ধু বিনে, বন্ধু বিনে, বন্ধু বিনে ঘুম তো আসে না রে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা। ও রে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা। তুই আমারে, তুই আমারে, তুই আমারে করলি দিওয়ানা রে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা। ও রে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা। হ্যালো বন্ধুরা, আমরা এখন কি করছি বলো তো?
কাইটিং করতেছি আমরা।
কাইট
কাইকিং করছি আমরা। তো আমার সাথে আছে আকাশ এবং ধ্রুব হিমু একসাথে আছে, এদিকে আপন এবং অর্ণব আছে, কিন্তু শুভ শুভ একা,
অর্ণব শুভ একা, কারণ এখানে আসলে এখানে সবাই একা, আমিও একা, কারণ আমরা সিঙ্গেল সবাই।
আমিও একা।
এখানে আপনও একা, অর্ণব একা, না অর্ণব অর্ণব আছে, অর্ণব।
তো তোমরা কিছু বলতে, তোমাদের ফিলিংস কেমন, কেমন লাগছে তোমাদের?
ফিলিংস আসলে সব থেকে সব থেকে
অসাধারণ।
সাধারণের চেয়ে অসাধারণ।
না সব থেকে মজার বিষয় হচ্ছে ওয়েদার।
হ্যাঁ, ওয়েদারটা জোস, এখানে কোনো রোদ নাই এখন, খুব বাতাস আর বাতাস।
ওয়েদারটা জোস, এইটাই জোস। হ্যাঁ, আর এখন টাইম কত? দি টাইম কত? আপন টাইম কত রে?
এখন হচ্ছে ছয়টা দুই।
ছয়টা দুই।
ছয়টা দুই, আচ্ছা।
ভিডিওটা কখন পাবেন জানি না, কিন্তু দেখেন ছয়টা দুই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আপনারা সবাই আসবেন কোথায়? নিসর্গ রিভার ভ্যালিতে।
পট হাউস, সরি পট হাউস।
দুইটাই না।
নিসর্গ রিভার আপনারা ওনাদের আপনার নেচার বলেন, রুম, সবকিছুই
হ্যাঁ, দুটাই, এটা দুটাই নাম
হ্যাঁ, খাবার দাবার সব মিলে।
মানে রিসোর্টটা জোস।
সব। তো আপনার এখানে আসতে হলে আগে থেকে বুকিং দিতে হবে, তাই না? ওনাদের পেজে বুকিং দিতে হবে। তো আমি শুভকে দেখতে পাচ্ছি না, শুভ কই?
আমরাও এসেছি।
শুভ সামনে চলে গেছে তো।
হ্যাঁ কোথায়?
সামনে তো সামনে তো সামনে।
এই শুভ, শুভ এদিকে আসো, তোমাকে একটু দেখাই, তুমি একলা পড়ে গেছো একদম।
ও একলাই ভালো হাইকিং করতেছিল, প্রথম থেকেই চলে আসছে ও। ওকে গাইস,
তো আপন কিছু বলতে চাও? আপন কই?
এই তো
আমি বলতে চাই বলতে আমি একটু পারি না, অর্ণব আমাকে বকা দিচ্ছে শুধু।
আমি ওকে অনেক কষ্ট করে নিয়ে আসছি ভাই।
ধ্রুব কিছু বলো।
আসলে এখানে ওঠার পর ফিলিংসটা চলে আসছে অনেক। ওয়েদারটাই জোস,
ও ফিলিং
অনেক মজা এখানে, অনেক মজা।
অনেক অনেক মজা, অনেক মজা।
অনেক মজা। আকাশ কিছু বলো।
আমি ভাই আমার একটা কথা, এরকম বোন টোন নিয়ে কোনোদিনও কায়াকিং উঠবেন না, কারণ আমাকে দিয়ে তো চালাইছে সবগুলা, ও শুধু সারাদিনটাই সেলফি তুলছে ভাই।
আপনার বিপদ বিপদ হতে পারে যে কোনো সময়।
এই জন্য তো তুই তোকে জিম করাচ্ছি, তাই না?
ভাই আমাকে দিয়ে চালাইছে, আমার এখন পুরো
এই জন্যই তো তোকে, তুই ব্যায়াম করতেছ, জিম করতেছ, তুই যদি সামান্য একটা বোনকে একটা ক্যারি করতে না পারোস একটা বোটের মধ্যে, তাহলে তুই কেমন ভাই হলি, তাই না?
এই এটাই তো আসল কথা।
পিছনে দে, পিছনে দে।
আচ্ছা ওকে।
আমি আমি ধ্রুব আর হিমুদের সাথে থাকলে ভালো হতো, এখনো পারতেছে না তো, আকাশ পারতেছে না। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে থাকবেন। অনেক অনেক ভিডিও আসছে কিন্তু, অবশ্যই দেখবেন, আমাদের গানগুলো দেখবেন।